নবী আমেরিকার নবী না, নবী আমাদের বিশ্ব নবী। সুবহানাল্লাহ বলবেন না? এবং তিনি নবীদের নবী। খেলা মনে করছো না, নবীদের নবী উনি, আমরা নবীজি। সুবহানাল্লাহ বলতেন না? তিনি নবীদের নবী। প্রমাণ কি? ছোট বাচ্চাটা সুন্দর করে বসাই দাও। হ্যাঁ বসো বাবা, বসো। হ্যাঁ আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। নবী যে নবীদের নবী, মানুষের নবী, জিনের নবী, ছাগলের নবী, উটের নবী, ঘোড়ার নবী। প্রমাণ কি? নবীজি একদিন মরুভূমির মাঝ দিয়া হাঁটতেছেন। সুবহানাল্লাহ কন। মরুভূমির মাঝ দিয়া আরো কিছু সাহাবা লইয়া, আহ আরো কিছু সাহাবা লইয়া, দেখছো অহন লোক আইতে আছে, এবার অহন আইছে, আবার হেন একবার ওই যাইতেও আছে, আছে দুই জাতের লোকে আছে। হ্যাঁ সাইরাইব, হুম সাইরাইব, আবার ইশারা দিতেছে, মানে সাইরা আইতে আছে। ভালো মানুষ, হ্যাঁ আউন্না মানুষে দেখরা ফাতলা ফাতলা কাইট দিতে আছে। খেয়াল রাখেন এদিকে, কথার দিকে খেয়াল রাখেন, না হলে কথা হারাই যাবো। এই আমিন বলবো না কেন? নবীজি একদিন মরুভূমির মাঝে দিয়া আটটা যাইতেছে, আরো লগে সাহাবার, সুবহানাল্লাহ কয়, আরো লগে কিছু সাহাবাও আছে। আহ লোকটা বিরক্ত করতেছে। আরো কিছু সাহাবাও আছে নবীর লগে। তো নবীজি আটটা চলেছে পরে সামনে গিয়া আজকে একটা উট পড়ছে। কি পড়ছে? উট। উটটা ফোড়নের পরে উটটা ইয়া নবীর সামনে বরাবর খেলিছে। নবী কয় ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ। সুবহানাল্লাহ না কেন? লগের সাহাবারা সাইড হয়েছে কি তারে, কেউ যদি সালাম দিতে দেখলাম না, এই এই কেউ যদি সালাম টালাম দিল না। নবীজি কয় ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কার সালামের জবাব? সুবহানাল্লাহ না কেন? কেউ যদি সালাম দিল না, কোনো মানুষ আইল না। নবীজি কয় ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, বুঝলাম না। সাহাবারা যেদিক সেদিক চায়, নবী বুঝ জ্বালাইছে তারা কি কইতো চায়। আল্লাহর নবী ডাক দেয়া কয়, শুনো শুনো শুনো, আমি যা শুনি তোমরা তা শোনো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। আল্লাহ আমারে অনেক কিছু দেখায়, আল্লাহ আমারে অনেক কিছু শোনায়। সুবহানাল্লাহ কয় না? আমারে আল্লাহ দেখ শোনাইছে, এই ওটটা আমার সামনে খেলুইয়া আমারে ডাক দেয়া কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এই যে কইছিলাম না, কইছিলাম নি যে হেবারা যাউন না, না আইব আবার আইয়া পড়ছে তো, ঘটনা ঘটাইয়া আইয়া পড়ছে তো এবার।
মারহাবা বলো, বলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই হলো শ্রোতা। এরকম শ্রোতা পাইলে মনটাকে সারা রাত ওয়াজ করি না, কি আর করে? আমার ওয়াজও লাগাই দিতে আটবো আমি ওয়াজ করা, আমি কি হেই ওয়াজই মনে করছো? মারহাবা কর, thank you. আমিও তো চাই, আমি কথা কই, খালি উঠে উঠি করো না, কেউ উঠতে লইলে তারে বুঝাইয়া টান দিয়া বয়াই নিবা, পরে যাও হইব মুসলিম স্যারে যে করে কইরা দিব। মারহাবা কয় না রে। হেই, আবার নবী কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি নিজের কানে শুনছি উটটা আমারে সালাম দিছে, আমি নিজের কানে শূন্য কইছি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, উঠে আপনারা সালাম দিছে? কয় হ। আর কিতা কইছে? কয় কিছু কথা কইছে, এটা আমি শুনছি তোমরা শুনছো না। উটের মুখটা লড়ছে, তারা দেখছে, কথাটি নবীজি বলে শুনছে। শুননা সেটা গাছ, এই উটের মালিককে, এই উটের মালিককে একবার দৌড়ে যাই চাইয়া সেটা কয়, হুজুর আমি উটের মালিক। নবী গো, কি রে আপনি আমার ডাক দিচ্ছেন, আমি কি কোনো অপরাধ করছি না আমার উটে কোনো অন্যায় করছে? কয় উটের দিয়া কি কি কাম করাও, খেয়াল করেন, কয় উট দিয়া কি কি কাজ করাও? কয় ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, উটের দিয়া হাল চাষ করাই, উটের দিয়া চামড়ার ব্যাগের ভিতরে পানি বইরা উটের ফিডো দিয়া খেজুর বাগান ভরা দেই, আবার খেজুর ফাটলে এরপরে উটের ফিডো কইরা বাইতানি, এরপরে আবার উটটারে দুধ দোয়াইয়া খাই। গরিব মানুষ তো অনেক কামে করাই। কয় কাম করাও, আদর যত্ন করো না? আবার সাহাবা কান্দা দিস, নবী গো, অনবী, আদর যত্ন তো করতাম মন্ডায় কয়, অনবী নিজে খাইতাম পাই না, তিন দিন ধরে মাঝে মাঝে চুলায় আগুন জ্বলে না, বাচ্চা কাচ্চা লইয়া আসি বড় কষ্টে, ওদের আদর উটের আদর যত্ন করাম কেমনে, নর্মালি যা পায় তা খায়। নবীজি কয় না, উঠে আমার কাছে বিচার দিছে, তুমি কাম করাও বেশি কিন্তু সেই অনুযায়ী পথ্য দাও না, খাবার দাও না, আজকে থেকে কাজ কমাই দেবা আর খাবার বাড়াই দিবা। কয় ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আমি চেষ্টা করব। এই কথা শোনার পরে ওরটার চোখ দিয়া পানি বের হয়ে গেছে। নবীজি কয় আলহামদুলিল্লাহ। উডের আলহামদুলিল্লাহ শূন্য, নবীজিও কয় আলহামদুলিল্লাহ। কি মজার মজার কথা হুনতা তো চাও না। আরেক দিনের আরেকটা কথা কি কইলে তা কইলা? আরেকদিন নবীজির কাছে একটা উট, ওই উটের বান্দা তো জামাই বই আলাপ করতে আসে। উট হইল ঘরও বান্ধা রাখছে গোয়াল ঘর। তো গোয়াল ঘরের লগে রসিঘর, তো তারা জামাই বইয়ে খাইতে বইয়া আলাপ করতে আছে, আমরা যে উটটা এটা তো বয়স হইছে, কমালা মইরা যাইয়া, তা আমরা উটটার জব করে লাইলাম, কিছু গুস্ত নিজেরা খাইলাম আর কিছু মানুষের কাছে বেচলাম, তো এর একটা লাভ হইব, মরে গেলে দরকার আর কিছু পাইলাম না। এই যে না আলাপ করতে আছে খাইতে বইয়া উটটাই করে হুইন্ডা লাইছে, উটটাই শুইনা যেমন টান দিয়া কেমনে কেমনে বান সিরা গেছে গা নবীর দরবার। সুবহানাল্লাহ কইলাম। নবীজির দরবারে গিয়া কইছে, ইয়া রাসূলুল্লাহ, যা কনের যা শুনছে সবজি কইছে। নবীজি তারারে খবর দিয়া নেওয়াইছে। হ্যাঁ, তারা তো উট বিচারতাছে, বিচাইরা পায় না, উট বিচাইরা না পাইয়া তখন নবীজি এই নবীজি কইছে, এই এই উট কার এবারে ডাক দিয়ে আনো। ডাক দিয়ে আনছে, পরে কয়, তোমরা কালকে রাত্রে এ খাইতে বইয়া কি আলাপ করছ? ইয়া রাসূলুল্লাহ, আমি আর আমার ওয়াইফ আমরা বুদ্ধি করছি, উটটা তো দুর্বল হয়ে গেছে, আমরা গরিব মানুষ, মরে গেলে তো আর কিছু পাইতাম না, এর লেগে নিয়ত করছি উটটারে জব করে আল্লাহ। আল্লাহর নবী কয়, উটটা দিয়ে আমার জানাইছে রে। আমি বললাম মায়ার নবী, আমার কলজাটা ভরা দিলে মায়া। উটটা আমার আইয়া কয়, নবী গো, দুনিয়াত কোনো আদালত নাই, যেহেন গিয়ে আমি বিচার দিলে বিচার পায়া, যেই মালিকের লেগে এত মেহনত করলাম, কয়বার মালিকের ঘর থেকে বাচ্চা দিলাম, তারার হাল চাষ করে দিলাম, তারারে দুধ খাওয়াইলাম, তারা আমারে দোয়াইয়া দোয়াইয়া দুধ খাইছে, আমারে দিয়া হাল চাষ করাইছে। মালিকে যখন দুঃখ বুঝে না, আমি আর বিচার দাম কার কাছে? এর লেগা আপনার কাছে আইছি, ও নবী, আমি তো জব হইতাম চাই না, তারা দি বুদ্ধি করছে জামাই গো আমারে বিলে জব করে লাইব, আমি আর কার কাছে বিচার দিতাম, আমি আপনার কাছে আইয়া পড়ছি, আপনি বিচারটা কইরা দেন। নবীজি খবর দিয়ে উট ওনারে আনছে। আইনা সারা কয়, কি রে তোরা কি বুদ্ধি করছ? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনলেন কেমনে? কয়, উট আমার কাছে সব বলে দিছে। আল্লাহর নবী রায় দিয়ে দিলেন, যত কষ্ট হোক, যত অভাব হোক, সাবধান সাবধান, এই উট স্বাভাবিকভাবে মারা যাবে, তোমরা এই উটকে জব করতে পারবা না, যেহেতু আমার কাছে বিচার দিয়া লাইছে। এই রাহমাতুল্লিল আলামিন, বাংলাদেশে এমন একটা দিন গেছে বিচারের জায়গা ছিল না, ঠিক কিনা? থানার তারাও আমরা লইয়া ব্যবসা করছে, থানার তারাও আমরা লইয়া ব্যবসা করছে। দৈরা দৈরা সেটা থানা তাটকাই রেখে বাইক খবর পাঠাইছে বেডিয়েতের কাছে, মোবাইল নম্বর আছে নি? আছে। বেডিয়েতের কাছে ফোন দিয়া কয় চালান দিয়া দিলে পাঁচ লাখ ও চোরাই আনতে পারতেন না, থানাতে নিগেতে পারবে না, এক লাখ টাকা হইলে। এই কারবারটি গেছে নি রে? কথা বলে গেছে নি এই কারবারটি? ও শিববার দল ভালা বাড়াই তোরা নিয়ে হতাই গেছ, ভালা বাড়াই কোনো অন্যায় নাই, কিচ্ছু নাই, ফিটে ফিটে হয়েছে মাথাইয়া আসামি ফিরে বইছে বাড়ায় হইছে নি এই কারবা। এই দিনটি গেছে কইরা গেলা তোমরা বাহার বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইছি, সময়টা ভালো আছিল না রে, তখন আইও না, ওহন আইও, আইও হন আইও ঠিক রে আইতে কো। ওখানে পরশু দিনের কথাটা কি কয়ে দিতাম রে? পরশু দিন আমার মাহফিল ছিল ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানা মুকুন্দপুর। কি কন্দপুর? সবাই কথাটা কি কন্দপুর? এই মুকুন্দপুর স্যার, আমার মাহফিল মুকুন্দপুর দিনের বেলা দুপুর বেলা। আমি মাহফিল করতে আসি, পুলিশের ওসি আইছে, থানার হেই থানার ওসি আইছে, ওসির বাড়ি আবার আমরা বড় সঙ্গ। এবার আমার এক হুমসে আমি গেছি, হুন্যাসের আমার লগে দেখা করতে আইসে, আমি মাহফিল করতে আসি, আইসে পরে আমি খুশি বাসি, এবার আমার লগে দিয়েছে আর ইয়া বইছে ওয়াজ করছি, কি আনন্দ। আর এর আগে পুলিশ দেখলে না, ইয়ার একটা সিফা দিয়ে বলছি, পুলিশ দেখলে যেই ওয়াজটা বাড়ি চলেছিল এটা বাড়ি ভিতরে যাই। এই অসুখবার দলে কি কম কাম করছে মনে করছে? কত ইমাম সাহেবের চাকরি খেয়েছে, ঠিক কিনা কম? ইমাম সাহেব বিলে ইসলামের কথা কইয়া লাইছে, কথা বিলে তার বিপক্ষে গেছে। শুক্রবার এবার নামাজ পড়ে বাইক গেছে, সুইটা সেটা লইয়া চলে কোনো নষ্ট কইরা আগামী বৃহস্পতিবারে ফোন দিয়া দিছে সভাপতি হিসাবে, হুজুর আপনারা আউন লাগতো না, আমরা অন্য ইমাম লইয়া লাইছি। তারপরে গাড়ি নাকি দেখো সুইটা সেটা আমি ওর আজকা মাইতে দিয়া কই যা, তার জিগান না কই যাইব। ইমাম সাহেব কই যাও তে কো, এদিকে আসো, আসো না, এটা না, এদিকে আসো, ভিতরে বসো, যেখান তো উঠে গেছো হেন যাও, হেন যাও, তেমনও করছে অন্য হুজুর। বুঝলো না নমুনাটা কি যাইতেছে তুই টের পেতে সপ্তাহ আবার মনে করছে বুঝছে না। আমিন বলো, জোরে বলো। আগে পুলিশ দেখলে সত্য সত্য না, ইয়ার সিফা দিয়া রয়েছে। ইলেটগঞ্জ মাহফিলও গেছি, হরর ভাই ইলেটগঞ্জ মাহফিলও গেছি, এই মাহফিল সাইডা আমার কানে কানে ইয়া কয়, হুজুর পুলিশ গেরাও দিয়া লাইছে। ইলেটগঞ্জ আমার মতো মানুষের বেড়া ফিসা, আমি তো কোনো এই কোনো কথা এমন শক্ত কথা কই আমি বুঝাইয়া বাজাইয়া না কেন, আমি ইঞ্জেকশন দিলেও তো আগে লাড়া দিয়া জায়গাটা নরম করে না দেই। হ্যাঁ আমি তো আজকে বছরে ইয়ে দিছি নাকি আমি কোনদিন? অনেক হুজুর আছে বছর করে ইয়া দিয়ে দেয় ধরে, তা আমি কি কত নরম করে আস্তে আস্তে টিপ্পা টিপ্পা জায়গাটা নরম করে আস্তে করে, হ্যাঁ হ্যাঁ। তা আমার মতো বেড়ারও তো পুলিশে গাড়াও দিয়া লাইছে। এটা কি বানাই না কথা মনে করছো? আমার মতো বেড়ারে পুলিশে গাড়াও দিয়া না, বাচ্চা একটা বিপদ না। পরে আরেকবার ইস্তিফা দিয়া এসে গাড়িতে ফোন দিয়া কইছে তুই ফিসে আইয়া পর, হেতারা যে বিচারের সামনে দিয়ে আমি ফিসে দিয়ে আইয়া পড়ছি না।
মার হাবা কয় না রে ভাইও, এই দিনটা গেছে। শুক্রবার ইমাম সাহেব নামাজ পড়াই গেছে, এরপরে ইমাম সাহেব বাইক গেছে। এবারে বেলে কি শক্ত কথা কইয়া লাইছে, তারা ফোন দিয়া জানাই দিছে হুজুর আপনার আওয়ানোর দরকার নাই, হুজুরের পাঁচটা বাচ্চা কাচ্চা বউ আছে। এবারে আটকাই ইমামতি ভাই কো বেটাটা সোহের পানি ছাইরা দিছে। আরে এ কয়দিন পরে বেতন দেওয়ানোর কথা, অহন যে চাকরিটা গেল কি তা খাইতা, বউয়ের সামনে গিয়ে কান্দা দিছে বড় বড় ইয়া, বউ বেড়ে কান্দা দিছে, বউ কান্দতে আছে, জামাইও কান্দতে আছে, সুইটা সেটা লইয়া আপনি আজকে কই যা, আপনার চাকরিটা নিল গা। এবার তাহাজ্জুদ পরে সেটা কান্দা, আল্লাহ আমি কি অন্যায় করছিলাম, আমি তোমার কোরআনের কথা কোয়ার কারণে আজ আমার এই অপরাধ, আমার অন্যায় দেখিতা। আল্লাহ কয় তোমার অপরাধ না আমি কোরআন শরীফ কইয়া রাখছি, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তোর কোনো অপরাধ নাই, তোর একটাই অপরাধ, মহাপরাক্রমশালী ও এক আল্লাহর উপরে ঈমান এনেছো, এইটাই তোমার অপরাধ, তোমার আর কোনো অপরাধ নাই। ঠিক তো, ঠিক নি রে? আমরা এই দেশের মানুষটি যারা তোমরা জেল বর্ষ, যারা তোমরা মামলা দিছ, ফিরে ফিরে হইছে মাদাইয়া বাড়াই আসামি পরে কেমনে, যার যেমনে মন্ডায় ধরছে, কামাই রোজগারের একটা লাইন বানাই লাইছ, আসামি ধইরা লাইছে, থানাত নিয়ে সেরা ফোন দেয় বেডির কাছে, কয় এক লাখ হইলে চড়াইলে কেন পারবেন, মামলা টামলায় জড়াই গেলে গা পাঁচ লাখ কাম হইতো না। বেডিয়ে কানের জিনিস মিনিস বেচ্চা বাফের বাইত খান নাকাডি কইরা এরপরে হেমনে সোড়াইয়া আনছে। এই একটা জুলুম বাংলাদেশে গেছে নাকি যায় না? এক একজন মানুষের সামনে এক একজন মানুষের জন্য পঞ্চাশটা, ষাটটা, একশোটা, দেড়শোটা, পনেরো দুইশো মামলা একজনের ব্যাপারে হাজিরা দিতে দিতে হাতার বছর জায়গা মাই দিতে একদিন আলগা পায় না। ঠিক কিনা কর? জুলুমের দেখা শেষ আছে বেড়া। আমার অনেকে জিজ্ঞাসা ভাই কয় যে ইয়া হুজুর, এই যে গত সরকার যে পতন হইল, কি রে পতন হইল কইতেন পারবেন নি? আমি যে একশো একটা কারণ আছে, সরকারের পতনের একশো একটা কারণ আছে। হুজুর একটা কম। আমি কই একটা কইতা তাহলে বুঝাইয়ে কই ঘটনা একটা মনে পড়ছে, এটা কইলে তোমরা। ওই এক রাজার বিশাল সৈন্যবাহিনী, এবার আর সৈন্যবাহিনী যুদ্ধের ঠকছে, ঠগার পরে রাজার সেনাপতির খবর দিয়ে দিয়ে সেনাপতি রান্না কয় আমার ইয়া নাই রে, সৈন্য নাই? কয় আছে। বন্দুক নাই? কয় আছে। কয় গুলি নাই? কয় আছে। তো কয় আমরা ঠকলাম কেমনে? তো সেনাপতি কয় রাজমশাই, আমরা তো আমাদের বিরুদ্ধে যারা তাদেরকে ঘেরাও দিয়ে ফেলছিলাম, সবার সামনে বন্দুক ধরে লাইছিলাম। কয় তো এরপরে তাহলে বাচ্চা যায় কেমনে, তারপরে আবার তোরা ঠকস কেমনে? কয় সেই মাত্র গুলি করতাম যা দেখি যে গত রাত্রে বন্দুকের গুল্লি ডিমে কি বিদ্যা গেছে।
গুল্লিটি কি ভিজে গেছে গা? তো রাজমশাই আর একশো একটা কারণ দিয়ে বিচার কি, গুল্লি ভিজে গেছে গা, আর কারণ লাগে? এটা তো সরি ঠকরের লেগিয়া। আমি বলি বন্দুকের গুলি ভিজে গেছে, হেরে যাওয়ার জন্য এটাই যেমন যথেষ্ট। বাংলাদেশের ফ্যাসিস্ট আর ওই নির্যাতন যারা করেছে তাদের একশো একটা কারণ আছে পতনের। এক নম্বর কারণ, তারা উলামায়ে কেরামের উপরে নির্যাতন করেছে।
নারে তাকবীর! কোরআনের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
তাইলে আর কোনো কারণের দরকার আছে? তোরা এবার আলেমরে কান্দাইছত, ইমামের চাকরি খাইয়া লাইছত, সুটটা সেটা রাস্তা বইয়া গেছে গা। ইমামে যখন শেষ রাত দুটো চোখের পানি পর ছাড়ছে, আল্লাহ নবী কয় লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই। নায়েবে নবী আলেম ওয়ারাসাতুল আম্বিয়া, আর ওলামায়ে কেরাম হলো আম্বিয়ার ওয়ারিস। তারা সোহফানিয়া ওনার নবীর সোহফানিয়া অনেক কথা, তারারে তোরা কান্দাইছ। আর পতনের লেগে আর কিছু লাগে রে? বাংলাদেশের জেলখানার ভিতরে দেখবো সুর, ডাকাত, বদমাইশ, গুন্ডা, লুটতরাজকারী কি নির্যাতনের শিকার হয়েছে। সারোয়ার ভাইয়ের গোপনে কানে কানে জিগাইও, কানে কানে জিগাইও কি নির্যাতনের শিকার এই মানুষগুলোরে করছে, মানুষগুলোর উপরে কতটা অত্যাচার করছে। স্বাধীনভাবে বাপের দিনের বিরাট ঘর তুলবে, চান্দা দেওয়ার লাগবো হেতান দিলে জমিদারি পাইছ, আমার জায়গাতে আমি ঘর তুলাম, হেতান দিলে টেহা দেওয়ার লাগবো। আইয়া বইয়া রইছে, কি জানে কয়লা হইলে তুলবা কেমনে, টেহা না দিলে তুলবা কেমনে? জমিদারি পাইছ। হগিন নির্ফুতের নাম মিয়া খা, দাদাগিরি দেহানের জায়গা বিচারে বাচ্চা। আরে নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। কারবার ঠিক আছে নি রে? কত আলেমকে তোমরা বেজ্জতি করে মাহফিলের মঞ্চ থেকে নামিয়েছো। এক দুইজন আলেম না, বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত অনেক আলেম মঞ্চের ভিতরে আলোচনা করতেছে। আইএসরা টান দিয়া মাইক নিয়া হুজুরটা ঠেলা দিয়া নামাই দিছে। বেজ্জতির একটা সীমা আছে, আলেমের আহারা তোমরা সহ্য করতে পারছো না। আবার বলে দেই শুনো, যা করেছ অন্যায় করেছো, এবার যদি আবার এইরকম করবা বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো? আর ছেড়ে দেওয়া হবে না। অনেক সাইডা দিছি আমরা। আমরা হুজুরটা নরম মনে করছো, যখন ফাগরিটা কমর বাই তাহলে টেফে কত হনে না, কি কারবারটা যাইতেছে তারে বয়া ফেসাব করবো তে ফেসাব লইয়া বইয়ালা কি কারবারটা যাইতেছে, টার পাইতেছে না। মার হাবা বলো, আলেম ওলামার উপরে অনেক নির্যাতন করছো তোমরা, ঠিক কিনা কর? আব্বা এই কাজটা অন্তত তোমরা আর কোনো কামের দরকার নাই, এই যে একটাই যথেষ্ট। কার চোখে দিয়া পানি আনছো? কার চোখে দিয়া পানি আনছো? ওলামায়ে কেরামরে নির্যাতন করছো, মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া, মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া, মিথ্যা সাক্ষী বানাইয়া ইসলামী আন্দোলনের বড় বড় নেতাগুলাকে তোমরা অন্যায়ভাবে ফাঁসি কাস্টে ঝুলাইছো, ঠিক কিনা কর? জুলুমের একটা মাত্রা আছে বেড়া। অন্যায় করলে মনটারে বুঝ দিতাম, অন্যায় করলে মনটারে বুঝ দিতাম, অন্যায় করলে মনটারে বুঝ দিতাম। সাইদ হিসাবের মতো মানুষের নামে তোমরা লাগাইছো, এবারে বিলে বেরিয়ে ধর্ষণ করছে, এবারে বিলে মানুষের ঘর বাড়িতে আগুন লাগাই দিছে এবারে। আরে এবারে যদি আগুন লাগা তোরা কারা? সাইদ হিসাবের মতো মানুষের নামে অপবাদ দিছে, আগুন লাগাই দিছে, বাড়ি ফুড়া লাইছে, মহিলাদেরকে ধর্ষণ করছে। একটা বুঝান্তা যে কথা কন লাগে, যে এটা খারতো না হেন দিয়া, সেইটা তোমরা কইয়া বইয়া রইছো। কথা তো আরেকটা মনে পড়ছে, কইয়া লাইতাম রে। আর সকল বলা সারা লাগাই দিয়েছে কি আর বাড়াই না নাই সকল বলা বুঝ করে মুহ দেওয়ান লাগে, মুহ দিলে চাবাইতে পারবানি। আগে সুইটটা আম্মাই কইতো, পুত্রে এত আম লইছ তোর মুডে আইয়ে নি, এটা রিসিভ কেমনে? তো মুডে আইয়ে না, তুমি এত আম লইয়া বই, কথা তো সত্য, কথা তো সত্য। যেই আমটার আমি সিফা দিতাম ফারাম, সেই আমটা না আমি আতলয়া আমরা হইলে আমি এত আম আতলই গেলে যেটা সিফা দিলে আইয়া না, যে কথাটা মনে পড়ছে এটা কি কইলে তা? বান্দর রে এক বেডি আম দিছে, কি দিছে? বান্দরে মনে করছে এটা বোধহয় একবারে ঢুকবি লেলাও না ট্যাবলেটের মতো। এখন বান্দরে গেছে কিন্তু মুহের ভিতরে দিয়ে টপ করে ভিতরে দিয়ে দিছে, তখন তো আর বার হয় না। এটা হলো সাবানটা সাবাইয়া খাওয়াই না জিনিসে বড় একবারে মুহ দিয়ে বইয়া দিছে বান্দরে। আহল না তো এ বান্দরে ভিতরে দিয়ে লাগছে পরে এখন তিন দিন ধরে বান্দরের আর প্রস্রাব পায়খানা হয় না, ওই যে গিয়ে আটকাই গেছে গেছে, এটা তার বার হয় না, বড় অন্ধ। এখন এরপরে ডাক্তার এই অপারেশন করে ফিসি দিয়া কাইটিয়া এরপরে এই আম বার করছে। বান্দরের তো এটা মনে রয়েছে, আরে এক আম মুহ দিয়া অপারেশনের কাম লাগিয়ে গেছে গা। তখন যে আম দেয় এটা ফিসি দিয়ে নিয়ে ধরে, মাপ স্যার মাপ যে বারুই বলি, না বারুইলে মুহ দিয়ে কি হবে পদ্ধতি। তো চিড়িয়াখানার যে ম্যানেজার এক বেডি আম দিছে, পরে বান্দর যখন বিচি দিয়ে দিছে তখন এই মহিলা খুব রাগ হয়েছে, হ্যাঁ কত বড় বেয়াদব বান্দর, আমি আম দিছি খাইতো, এটা নিয়ে হ্যাঁ ধরে বইয়া রয়েছে অসভ্য। ম্যানেজারের ডাক দিয়া কয়, ম্যানেজার সাহেব এই বান্দর তো সাংঘাতিক বেয়াদব। কয় কি দা করছে? আমি একটা আম দিছি খাইব মুহে দিয়া দিয়া রাখছে হ্যান দিয়া। কয় ঘটনা আছে ম্যাডাম। কয় কি ঘটনা? কয় এর আগে একবার আস্তা মুহ দিয়া লাইছি, আস্তা মুহ দিছে বার হইছে না দেখিয়া অপারেশন করে বার করন লাগছে, অহন যে আম দেয় এটা চায় বার হইব নি, না বার হইলে এটার মুহ দেয় না, এটা এটা দিয়ে হালাই দেয়। কারণ অপারেশনে কষ্ট হয়েছে, অপারেশন হয়েছে, কাটা ছিঁড়ে গেছে, সেলাই মেলাই গেছে, অহন থেকে দিলে আর মুহ দেয় না, অহন আগে চায় বার হইব নি, এরপরে মুহ দেয়। আন্তাজ কইরা মুহ দেওয়ান লাগে না, যারে পারছে হেন হাত দিয়ে বইয়া রইছে, ওজন করতে পারবেন এটা চিন্তা করে করন লাগে না। তুমি মুডে বেড়াইয়া না, তুমি আমাতলে সিফনের লেগে বইয়া রইছো কিতা, তুমি সব সহ্য করতে পারছো। বিভিন্ন রাজনৈতিক দলের উপরে নির্যাতন করেছো, আমরা বলেছি ঠিক আছে এটা রাজনৈতিক প্রতিহিংসা, তুমি আলেমের উপরে আঘাত করেছো, তুমি জানো না এই আম তুমি চিপতে পারতা না, ঠিক কিনা কও? তুমি আলেমের সিফা দিয়ে ভিতরে বেড়ে লাগতে চাও, এত বাত কি মানুষ দুধ দিয়া খায়নি ব্যাকল কয় না, দুধ দিয়া খাইলে আজকে দুধ কষালো দিতে শুরু হয়ে করছে দুধ দিয়ে। খুব সাবধান, এখান থেকে শিক্ষা নিতে হবে, এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে নি? আলেম ওলামার সাথে ছেলে বসো, উঠতে লোক আমরা তোমরা হানতে বসো, যা সাইডো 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 বহ, সারা রাত লাগাইয়া সারতা পারো, ওয়াজ কোনো তোমার লেগে বইয়া থাকতো না, বইয়া লাও সিফা দিয়া মার হাবা কয় না রে আব্বা, ও আমি আপনার মানুষও, আমি আপনার শত্রু না, আমি আপনার শত্রু না, আমি আপনার মানুষ। খুব সাবধান, আলেম ওলামার সাথে কোনোদিন বেয়াদবি করবেন না, টিটকারি মস্কারা মারবেন না। আলেম এটি আগুন আগুন আগুন। কথা শুনে আবার নবীজি কি কয়? আল্লাহ নবী কয়, কোন আলেম ভুল বশত যদি অন্যায় করে ফেলে, কোন গোনা যদি কোনো আলেম করে ফেলে, আকাশের পাখি আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ এবারে গোনা করলে করছে আলেম দো, সুবহানাল্লাহ কয় না, এবারে গোনা করলে করছে, এবারে তো আলেম, তুমি এবারে মাফ করে দাও। শুধু পাখি না, পাখি কান্দে আল্লাহর কাছে আলেমের পক্ষ লইয়া মাফ চায়। সমুদ্রের মাছগুলো আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ ও আল্লাহ, এই মানুষগুলো তো আলেম, অন্যায় না হইলে দুইটা বুঝ জানা কইরা লাইছে, তুমি মাফ কইরা দাও। আলেম যখন গোনা করে, ওই আকাশের পাখি, সমুদ্রের মাছ আর রাস্তার পিঁপড়া, এই পিঁপড়া পর্যন্ত আলেমের পক্ষ লইয়া, আলেমের পক্ষ লইয়া আল্লাহর কাছে মাপ চায়। বলো সুবহানাল্লাহ।
কষ্ট হইতেছে, ছেড়ে দেওয়ার দরকার। আর সামান্য একটু সবাই চাপা দিয়া বসো, সাংঘাতিক দেরি হওয়ার সম্ভাবনা আছে, আরো মিনিমাম তিন চার ঘন্টা লাগে যেতে পারে। এমন আছে ফজরের আজানও দিয়া লাইতো, সারোয়ার ভাইয়ের নাইয়া বেড়াইয়াছে ইতারে হতন কম্মা লাজ হতা হতি বম, আর আমার বেলা কাছে একটা কুবা কুবিয়ে যাইবে, এটা হতে হতে হইতো না। মার হাবা কয় না রে কথা যে আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আরে আমি যে সব ঘটনাই এখন আমার উপরে। হজ গেলাম না দুই হাজার সালে, হজ গেছি পরে ফইলা তো, তা আমি এটা উঠলো কেটা নাকি এবারে হজের না হজ গেতেছে নাকি? এবারে মনে করছে হুজুরে যাই হজ আমি বইয়া থামকে তার লড়ে নিয়ে যাই যাই বল আর এক লোকে যাইয়েন, আমার লোকে যাইয়েন হজ গেলে বল। আমিন বলে, জোরে বলে। তা আমি যখন আরে কত নরম হইয়া কইছে রে, দে দে যাইতো দে, এবার তো নরম হয়ে গেছে গারে, যে কোনো সময় ঘটনা ঘটাই নিতে পারে। সাইডে আইয়েন, হ্যাঁ লই আইয়েন, যাবার আগে গেছে। আচ্ছা অসুবিধা নাই, এটা এই জন্য সমস্যা। আমি এই জন্য বলি যে আমার আসার পরে দিতে হবে, কারণ আসার পরে যখন আরেকটা বক্তাই উঠে, খেয়াল করেন এটা একটা মনস্তাত্ত্বিক বিষয়, এটা শারীরিক একটা ব্যাপার। আসার পরে একজন বক্তা উঠতে ওয়াজ করছে, হ্যাঁ বলো উঠতে দিছে না কেউ রে, আমি আবার কেউ উঠতে দিই না। বাংলাদেশে এই বেড়াইত নাই যে ষাট ঘন্টা ফেসাব না করে থাকবো। সেই হুজুরে করছে ওয়াজ, আবার আমি শুরু করছি ওয়াজ, আমারও মোটামুটি দেড় ঘন্টার উপরে হয়ে গেছে গা। তো তারা তো ফেসাব ধরবো, আমার ধরে না হলো উঠে না কেন? আল্লাহ কুম্বালে তারা ফেসাব ধরে রয়েছে, এটা তো আমি বুঝি, আল্লাহ আমার এই এখন দিছে তো। এর লাগে আমি কই আসার পরে ফেসাব টেসাব করে আইয়া মিল মতো যদি বইতে পারতো, আর আমি যদি তিন চারটা ঘন্টা ঠিক রে পারলাম না, খালি তারা খালি বেশি রাইত করলে বিলে লাভ, বেশি রাইত করলে মাহফিলটা কি লাভ, এইটা আমি ওখানে বুঝতে গেলাম না, এটা আমি বুঝে গেলাম না। হলো বেশি রাইত করলে মাহফিলটার লাভটা কিটা, এইটা আমার ওখানে কেউ বুঝাইয়া কইতে পারছে না। বাংলাদেশ বরঞ্চ কম লাইতে অনেক লাভ, এখন রাতটা বড়, কম রাইতে যদি ছাইড়া দেন তার আগে তাহাজ্জুদ পড়বো, ফজরের নামাজ পড়বো জামাতে। আমরা যদি দেরি করে সারি, এই একটা ফলাফল তো দূরের কথা, বুড়া বেড়াই বেড়াইয়া কি হইব, তারা ঘুমাইছে দেরি করে, ফজরের নামাজের খবর নাই। এই তারার যে গণ হইব, এটার বাঘ হালকা হালকা আমরাও পাই, সামান্য সামান্য, কারণ মাছ ধরিনার যেই ভাগ ডোলারা হুন্ডারও সেই ভাগ।
দশটায় মাহফিল শেষ করা লাইলে ক্ষতিটা কিতা? আমি এটা বুঝলাম না। আটটায় ধরাম, তা না দুই ঘন্টা ওয়াজ হইব, দশটায় মাহফিল শেষ। সেগুল দিয়ে কাম লাগলে বাদ জোর শুরু করে লাগবে। কেন আইলো না আইলো এটা কথা কোনো লাভ নাই, কারণ হগল বক্তার সময় সব শ্রোতা আইতো না। আমারে যারা মহব্বত করে, আরেকজন এবারে মহব্বত না ওদো করতে পারে, এটা কি দোষ নাকি এবারে? ঠিক নি রে? একবারে গুস্ত খায় না, আরেকবারে গুস্ত খাইলে ফাইলে একটা হরুরি ডাক দিয়া লাই, তো এটা যার যার ব্যাপারে না এটা। এই তো তারা আরো লাইন পাইছে, কয় এই হুজুরে দলিল পাইছি উডনের, এই দলিল দিয়েও তার এক বিপদে পড়লাম। আর উঠানো সামান্য একটু শেষ করে দিতে আসি। ও হজরতে গেছিলাম, কথাটা কয়ে নিতাম রে। হজ গেছি পরে আরাফার ময়দানও গিয়ে দেখি ফেসাই গেছে। আরাফার ময়দান আমরার তাবুতে যারা আছে তারা গেছে অন্য তাবু, গিয়ে সে তারা কইতেছে ভাই কত দিয়ে আইসেন? তা চার লাখ। আবার কি তারে তারা চার লাখ, আমরা দি সাড়ে চার লাখ। আবার দৌড় দিয়া নিজের তাবুত গিয়া কয় ভাই বইয়া রইছে গীতা চার লাখ করে তারা আইসে, আমরা লগের তারা ময়মনসিংতে, আর আমরা তে নিচে সাড়ে চার লাখ। এবার আর সুন্দর সুন্দর কথা কয়, মুয়াল্লা রাইস দেয়, আইলেই দৌড়ালাই তৈব। তারা সব রেডিমেড হইয়া বইয়া রইছে। মুয়াল্লাম গেছে সকলের লেগে পানি আনতো, পানিটা লইয়া ইয়া গেছে, কি হাজি সাহেব সবাই কেমন আছে? ভিতরে আইয়া ভিতরে যাওয়ার লগ লগ আনজা দিয়ে ধরে লাইছে। কয় চার লাখ হেতারা আর আমরা সাড়ে চার লাখ, একশো লোকে পঞ্চাশ হাজার টাকা করে হইলে কত হয়? মস্কারার জায়গা ফোন না, পানি খাওয়াইয়া পঞ্চাশ হাজার টাকা। এ ধরো। তো মুয়াল্লামে কয় ভাই আপনার কি শুরু করছেন, হজ হইতো না তো? কয় আবার কি আর হজ হইব নি, আবার একটা ফিডা ফিডি হইব, সামনের বছর আবার আউন লাগবে, আবার কোনো হজ হইতো না, আবার ফিডা ফিডি এসব দশা যাইব। এই হেতারে দৌড় দিয়া তার এহরামের কাপড় লইয়া একজনে দৌড় দিয়া লাইছে, আর উফরেরটা না নিচেরটা বেড়াইয়া এই তে বেহতেরা মানুষের মতো দৌড়তে আছে আরাফার ময়দানে। এই হইল বাংলাদেশের মানুষের কারবার। আল্লাহ যেন মাফ করে, সবাই কও আমিন, জোরে কও আমিন। তো যেই কথাটা কইতাম ইসলাম কই আলাইতা, কি কষ্টটা নবীজি করছে রে। নবী রাহমাতুল্লিল ইমামুল খাতামান, হ্যাঁ মাশাআল্লাহ মুখস্থ দেখছ আপনার নবী বেড়াইতেন নবী। আচ্ছা শুধু একটা ঘটনা বলবো, নবীজি ইমামুল মুরসালিন। আপনারা সময় দিলে কয়াম, কেউ যদি উঠেন আমারে না কইরা দেন এটাই ভালো। কইতা কেউ উঠবো? যে উঠে খেয়াল রেখে এই কথাটা কই কিন্তু আমরা শেষ করে লাভ। ফেসাব ধইরা থাকলেও কোনো মতে বল কষ্ট কইরা।